আমরা যারা নোটকয়েন মাইনিং করছিলাম তাদের জন্য একটা সুখবর আসছে। নোটকয়েন আজ রাত নয় সাড়ে নয়টার দিকে একটা তাদের ভেরিফাইড টুইটার পেজে একটা পোস্ট দিয়েছে যে নোটকয়েন লিস্টিং হতে আর মাত্র পাঁচ দিন বাকি। আমরা দেখি তাদের সেকেন্ড তাদের টুইটার পেজে আমরা দেখে আসি তারা কি টুইট করেছে। দেখেন, এখানে তাদের টুইটার পেজে তারা টুইট করেছে five days left until the Notcoin listing deadline. রাত নয়টা বান্ন মিনিটের দিকে এটা পোস্ট করেছে। এর অর্থ দাঁড়াচ্ছে এই, নোটকয়েন লিস্টিং হতে আর মাত্র পাঁচ দিন বাকি। তাই আমরা কেউ হতাশাগ্রস্ত না হয়ে একটু সময় অপেক্ষা করি, দেখা যাক তাদের পরবর্তী নোটিশ কি আসে। সবাইকে ধন্যবাদ।